আমার এই মাসের ইনকাম দেখেন, আমার এই মাসের ইউটিউব ইনকাম হলো $111। এই যে দেখাই, তো এই $111 আমার ব্যাংকে ঢুকবে 21 থেকে 26 তারিখের মধ্যে। এই যে উপরে কিন্তু লেখা আছে 21 থেকে 26 তারিখের মধ্যে কিন্তু আমার এই ইউটিউব ইনকামটা কিন্তু আমার ব্যাংকে ঢুকবে। তো যারা ইউটিউবে সময় দেন, তারা একটু ঠিক মতো ভিডিও আপলোড করবেন, রিয়েল ভিডিও আপলোড করবেন, অন্যের কোনো ভিডিও আপলোড করবেন না। তো ইউটিউব থেকে খুব সহজে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর ইউটিউব টাকা এটা যে কতটা আপনি মানে না পাইলে আপনি বুঝতে পারবেন না। তো এই যে এখানে দেখেন $111, এই $111 আমি আমার এই মাসের ইনকাম। তো এইটা আমার এই মাসে ঢুকবে 21 থেকে 26 তারিখের মধ্যে। আর নিচে যে দেখতেছেন $8, হ্যাঁ মানে $8, এইটা হলো যে আমার নতুন মাস শুরু, মানে নতুন মাস শুরু, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আরেকটি কথা, আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল যদি থাকে বা আপনি ঠিকমতো ভিডিও আপলোড করেন কিন্তু আপনি কোনো সফলতার কোনো মুখ দেখতেছেন না, বা এরকম ইউটিউব সম্পর্কে যদি কিছু জানতে চান, এই ভিডিওর কমেন্টে জানাই দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এতটুকুই।